স্বাধীনতার তেইশটি বছর এক এক করে চলে গেল। এ জাতির মানুষেরা এ জমিনের উপরে সৃষ্টিকে ভালোবাসলেও দফায় দফায় ক্ষমতায় যারা এসেছেন, জনগণের আমানতের খেয়ানত তারা করেছে। এই আমানতের মর্যাদা তারা রক্ষা করেননি। সেবকের কথা বলে ক্ষমতায় এসে তারা মালিক হয়ে বসেছিলেন। কম বেশি সবাই এই জাতিকে কষ্ট দিয়েছেন, জুলুম করেছে। সবচাইতে বেশি কষ্ট দিয়েছে গত সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্ট সরকার। তারা সবার গায়ে হাত দিয়েছে। আমাদের সেনাবাহিনী দিয়ে শুরু করেছে আর আমাদের বুকের সন্তান যুবক যুবতীদেরকে দিয়ে শেষ করেছে। হ্যাঁ, ক্ষমতায় আসার আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর লগিবইটার তাণ্ডব চালিয়ে স্পষ্ট দিবালোকে নিরীহ মানুষগুলাকে হত্যা করে, ইমানদার মানুষগুলাকে হত্যা করে তাদের নিথর দেহের উপর দাঁড়িয়ে তারা নেচেছিল। রাজশাহীতে গিয়েছিলাম, আরেকটি যুবতী মেয়ে, তার স্বামী ছিল রিক্সাওয়ালা। ওই রিক্সাওয়ালা ভাইটির তার মা, তার স্ত্রী, তার দুই ভাই, তারা সামনে আসলেন, কষ্ট ভরা বুক নিয়ে কথা বললেন। একটা পর্যায়ে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, মা তুমি কেমন আছো? বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমি তো ছয় মাসের অন্তঃসত্ত্বা, আমার গর্ভের সন্তানের কি হবে? মেয়েটিকে বলেছিলাম, তোমাকে মা যখন ডেকেছি তখন গর্ভের সন্তান ওই জাতির সম্পদ এবং আমাদের, এরও দায়িত্ব আল্লাহর উপর ভরসা করে আমরা নিলাম এবং সারা পরিবারের দায়িত্ব নিলাম। আলহামদুলিল্লাহ, এরকম যেখানেই গিয়েছি চেষ্টা করেছি, কিন্তু তাদের আপনজন আমরা ফিরাই দিতে পারবো না। তাদের দুঃখের একটা অংশ যদি আমরা শরিক হতে পারি, এটাই আমাদের সার্থকতা। আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য নয়, বরঞ্চ সত্যিকারের একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য। বাংলাদেশ জামাতে ইসলামী সেই বৈষম্যহীন মানবিক সাম্যের বাংলাদেশ গড়তে চায়। এটাকে আপনারা সবাই চান? বুঝে শুনে বলতেছেন চান? মনে রাখবেন, এটা এমনি এমনি আসবে না, তার জন্য আরো অনেক লড়াই করতে হবে। এই জন্য আমাদের সন্তানেরা যথার্থ স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। মুগ্ধ এবং আবু সাইদের রক্তকে স্মরণ করে, জীবনকে স্মরণ করে, শাহাদতকে স্মরণ করে তারা যে স্লোগান দিচ্ছে, এটাই যথার্থ স্লোগান।
ইনশাআল্লাহ আমাদের এই স্লোগান সেদিনই মুক্তি পাবে, বন্ধ হবে যেদিন বাংলাদেশের বুকে অনাবিল ইনসাফ, ন্যায় বিচার কায়েম হবে। আমরা সেই দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছি। এই লড়াইয়ে আমরা আপনাদেরকে কয়েকটা জিনিসের জন্য আবদার জানাবো আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে। এই কাজ যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসেন, এমন একটি বাংলাদেশ যদি চান, তাহলে আপনাদের ভালোবাসা আমরা চাই।